দর্শক আপনার আছেন অসময় টিভির সাথে আর আমি রিপোর্টার কাকা আর আজকে আমরা নিব এমন একজনের ইন্টারভিউ যে নিজে একজন উদ্যোক্তা বাংলাদেশের একজন সফল ব্যবসায়ী যার এই সমাজে মান সম্মান বিন্দু পরিমানে উনাই যে নির্লজ্জ বেহাইয়া পশুর থেকেও নিকৃষ্ট তার মানে দর্শক আপনারা বুঝতেই পারতেছেন আমি একজন কাপল লগারের ইন্টারভিউ নিতে আসছি তো চলেন দর্শক বিন্দু সেই বউ ব্যবসায়ীর বাড়ির ভিতরে ঢুকি বাবা রে বাবা ফেসবুকে নষ্টামি করে কত বড় বাড়ি বানাইছি তুমি নিতে বাসার মেন য়ে ফেসবুকের সাংবাদিক বাংলাদেশের সব বিসি দিলে অতগুলো বিসি হইব না যতগুলো ফেসবুকে সাংবাদিক আছে কোন একটা নিউজ পাইলে হয়েছে কুত্তার মতো বাই করে টিভি চ্যানেল সরি বাবা আച്ഛা আঙ্কেল এই বাড়ির মালিক আপনার কি হয় আমি তো অর বাবা কি বলেন আঙ্কেল আপনি একজন কাপড় ব্লগারের বাবা আച്ഛা আঙ্কেল আপনি যে একজন ভউ ব্যবসার বাবা এতে আপনার অনুভুতিটা কি ওহ তো করে আমি তো সমাজে মুখই দেখাতে পারি না এর লাগি আমারে কেউ দিইলে আমি কই দি আমি কমলা দিয়ে খাই আমার কোনো পোলা নাই আঙ্কেল আপনি এইভাবে বলতে পারেন না যত যাই হোক আপনি তো একজন সফল বহু ব্যবসায়ীকে জন্ম দিচ্ছেন জন্ম তো আমি দিতে যাই নাই আসলে ওটা ভুল হয়ে গেছে দুষ্ট তো আর আমার না দুঃখটা হইলো ফার্মেসি গুলো ছিল না যাই হোক আঙ্কেল উনার জন্মের পর থেকে একজন সফল বহু ব্যবসায়ী হয়ে ওঠার গল্পটা যদি একটু বলতেন এই গল্পটা অনেক অভিশপ্ত আজকে থেকে বহু বছর আগের কাহিনী আল্লাহ আজকে যেন আমার একটা পুলাওয় আমার স্বপ্ন আমার একটা পোলা হইলে আমি ওর মুখেশাম্বানির মতো বড় ব্যবসায়ী বানামু। আমিন। কংগ্রাচুলেশন। আপনি তেলই সম্মান নিছে। আলহামদুলিল্লাহ আমার দোয়া কবুল হইছে। কিন্তু একটা সমস্যা আছে। ওর রিপোর্ট দেখে যেটা বুঝতে পারলাম ওর মাথায় তো ব्रेन নাই। ব্রেনের জায়গায় গু আছে। আর ওর মাথার জায়গায় পাছা আর পাসার জায়গায় মাথা। আর এড়া থেকে বোঝা যায় ওর কোনো লজ্জা শরম থাকবো না। বড় হওয়ার পর ও একটা নির্লজ্জ বিহায় হইব। ডাক্তার সাহেব, এখন এই সমস্যার সমাধান? আই এম এক্সট্রিমলি সরি। মেডিকেল সায়েন্স এখন পর্যন্ত এই রোগের কোনো চিকিৎসা বের করতে পারে নাই ভবিষ্যৎ বাবা অনেক বিপদে পড়ে আজকে আমি আপনার কাছে আইছি আমার একটা ফোলা হইছে ডাক্তার কইছে ওর মাথায় মগজ নাই ওর মাথায় ঘুম আর ওর না কি মাথার জায়গায় পাছা হইছে আর পাছার জায়গায় মাথা tell লাগে কোন লজ্জা শরম থাকবো না আমার স্বপ্ন হলো আমি আমার পোলারে বড় একটা ব্যবসায়ী বানামু কিংবা বেগোলাদার বর্তমান হইতাছে বড় এ টিক টকার হইবো বাবা আপনি কিছু একটা করেন তুই কান দিছ না বাচ্চো এহনি আমি তোর পোলার ভবিষ্যৎ দেখতাছি আই অ্যাম ব্যাক জিম ওইবার কাপল ব্লগার করে ঠেক চিন্তা করিস না বাচ্চা আমি এই মাত্র পোলার ভবিষ্যৎ দেখলাম তোর বড় একজন সফল ব্যবসায়ী হবে টাকা কামানোর জন্য তোর সবকিছু করবে এমনকি নিজের মান সম্মান পর্যন্ত বিলিয়া দিব রাখ বাবা তাহলে আমার পুলারে আমার ব্যবসায়ী বানানোর স্বপ্নটা পূরণ হইব কিন্তু বাবা আপনি তো আমার এটা কইলেন না যে আমার পোলা বড় কি ব্যবসা করব বহু ব্যবসা করব

আমাদের লজ্জা নাই তাই আমরা বউ ইচ্ছা খাই তো ভাই আপনি কাকে ভাবি রে তো না আমরা একটু বাইরে গেছিলাম তো আপনার ভাবি বোরকা পরা ছিল তাই ওরে বোরকাটা খুইলা আসতে বলছি কারণ বোরকা পরা অবস্থায় ইন্টারভিউ দিলে ইন্টারভিউতে ভিউ কম আসবে তো দর্শক আমাদের ভাবি পরহেজগার মানুষ বাইরে গেলে বোরকা পরে পর্দা করে আরে ওই রকম কিছু না আসলে বোরকা ছাড়া বাইরে গেলে সবাই ওরে সিনালায় তারপরে গালাগালি করে করে ওই তো চলে আসছে ভাবি আপনা আমার পাশে বসলেন যে আরে সমস্যা নাই আমি কেবল ব্রকারে বউ না ভিডিওর বিয়ের জন্য আমি যাত্রার সাথে বসতে পারি যাইতে যাইতে করতে পারি বেবি তুমি ওনার কোলে উঠা বসো কোলে উঠা বসলে এই ইন্টারভিউ ভিউ আরো বেশি হইব আরে না থাক এত ভিয়ের দরকার নাই আমরা ইন্টারভিউতে ফিরে যাই তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন আপনি কিভাবে এই বউ ব্যবসা শুরু করলেন দেখেন এই বউ ব্যবসার যাত্রাটা এতটা সহজ ছিল না আমি ছোটকাল থেকে থেকেই ছিলাম একটা অকর্মা গাঁধা ব্যাককল আমার বেনা ছিল আমার তাই দিয়ে ওই জায়গায় খালি লাভতেই খেতাম তাই আমি মানসিক ভাবে অনেকটা ভাঙ্গা পড়ি তারপরে একদিন আমি আমার প্রিয় সাইকে একটা ওয়াশ শুনলাম যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি পাও দ্যাটস আপ ফর ইউ তারপরে আমি খুঁজে পেলাম আমার মানসিক শান্তি আর ওরা আমার ভিতর একটা জিনিসের মিলাতে কি জানেন কি আমরা দুইজনেই নির্লজ্জ বেহায়া আর বিয়ের শুরুতে আমাদের আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না আর ব্যবসা করতে তো পুঁজি লাগে আমার কাছে ব্যবসা করার মতো পুঁজিও ছিল না তখনই আমার মাথায় আসে একটা বিজনেস প্ল্যান যে ব্যবসা করতে কোনো পুঁজির প্রয়োজন হয় না শুধু একটা বউ থাকলেই চলে আর এমনি ব্যবসায় তো লস খাওয়ার সম্ভাবনা থাকে কিন্তু এই ব্যবসায় লস খাওয়ার কোনো চান্সই নাই খালি সফলতা আর সফলতা এই বউ ব্যবসা আর তারপর থেকে আমরা শুরু করি এই কাপল ব্লক আর ভাই দর্শক জানতে চাই আপনার এই সফলতার পিছনে আপনার বউয়ের অবদান কতটুকু আরে পুরো অবদানই তো আমার বউ এর এই কাপল ব্লগের সফল হইতে গেলে শুধু আপনার একার নির্লজ্জ হইলেই হইব না আপনার বউয়ের হইতে হইব নির্লজ্জ বউ যত বেশি নির্লজ্জ কাপল ব্লগে তত বেশি ভিউ এই যেমন ধরেন আমি যদি এখন ওরে কই যে জামাটা খুইলা লাও ক্যামেরার সামনে জামা খুইলা লাইবে এক সেকেন্ডও ভাববো না আরে বেবি এখন খুইলো না এটা তো আমাকে ক্যামেরা না জামা খুলবা খেলে আমাকে ক্যামেরার সামনে ভিউ বেশি আমাকে লজ্জা শরম নাই তাই আমরা বউ ইচ্ছা খাই তো ভাই আমরা শুনেছি কিছুদিন আগে ভুলবশত আপনাদের একটি লিংক ভাইরাল হয়েছিল এই বিষয়ে যদি কিছু বলতেন ভাই আজকে আপনার একটা গোপন কথা কই লিংকটা তো ভুলে ভাইরাল হয় নাই ওই লিংকটা আমরা দুইজন মিলে ইচ্ছা করে বেরো করছি তাই না বেবি বেবি দুইজনে ভিডিওতে এত নষ্ট করলাম ভিডিওর ভিউ বাড়ানোর জন্য নির্লজ্জের সর্বনিম্ন স্তরে নেমে গেলাম তারপরেও তো ভিডিওর ভিউ বাড়তেছে না আমার ঘরে কেউ চিনে না আমকে কোনো টাকা ইনকাম হয় না অভাবের সংসার তিনানি রাইত খাই এইভাবে আর কতদিন চলবো বেবি একটা জিনিস খেয়াল করছো ইদানিং কিন্তু লিং ভাইরাল হয় আর যাদের লিঙ্ক ভাইরাল হয় লিঙ্কের সাথে সাথে কিন্তু তারাও ভাইরাল হয়ে যায় আর ভাইরাল মানে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ আর ভিউ মানে টাকা তো কি বলো তুমি আমি মিলে যে মোবাইল দিয়ে একটা দুষ্ট ভিডিও রেকর্ড করছিলাম ওটা ভাইরাল করে দেই জান এই কথা তো অনেক আগে থেকে আমি তোমারে বলতে চাইতেছিলাম কিন্তু বলি নাই তুমি কি না কি মনে করো আরে আমি কি মনে করব কাপল ব্লক করি মানে আমি তোমার থেকে বেশি বেহায়া ওইটা তো আমি জানি কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পর আমরা মানুষের কাছে কি জবাব দেব আরে বলবো আমাদের মোবাইলটা হারিয়ে গিয়েছিল তারপর কেউ না কেউ ভাইরাল করে দিয়েছে ডান বেবি আমাদের লিঙ্ক তো ভাইরাল হয়ে গেছে আর লিঙ্ক ভাইরাল হওয়ার পর আমাদের ফেসবুকের প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আর আমাদের ফ্যান ফলোয়াররাও কমেন্ট করতেছে দেখি কি কমেন্ট করছে আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে এর পরের লিঙ্কের জন্য অপেক্ষায় রইলাম ওই দিকে দেখবো সবাই আমাদের খেলা আর এই দিকে চলবো আমাদের পেজে লাইক আর ভিউয়ের মেলা হ্যাঁ এইটাই তাহলে আসল কাহিনী হ্যাঁ কিন্তু এই ক্লিপটা আবার ইন্টারভিউতে দিয়েন না এডিটের সময় এই ক্লিপটা কাইটা দিয়েন কিন্তু এটা তো লাইভ আর কি এর ওইটা লিংক ওইটা তো একটা শিক্ষণীয় ভিডিও ওইটার মাধ্যমে আমরা যুব সমাজে শেখাইছি যে কিভাবে আপনারা লিং ভাইরাল হওয়ার পরেও আমাদের মতো সুইসাইড না কইরা অসম্মানের সাথে এই সমাজে বাইসা থাকতে পারবেন আচ্ছা ভাই এই লিংক ভাইরাল হওয়ার পর পাবলিক আপনাদেরকে কিভাবে নিয়েছে আর একেবারে পজিটিভলি নিয়েছে এই দেন আমাকে ভিডিও আর কমেন্ট যাইতেছি এই একজন কমেন্ট করছে কুত্তার বাচ্চারা তোরা এখনো সবার সামনে মুখ দেখাত কেমনে আরে এটা তো আমাকে হেটার আপনি এর পরের কমেন্টটা পড়েন ভাই আগের 2 মিনিট 91 সেকেন্ডের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে এরপর 1 ঘন্টার একটা ভিডিও দেখতে চাই কি এই আপনি পরবর্তী প্রশ্নে যান তো মানুষ বলে কাপড় ব্লগারদের কন্টেন্ট নাকি সব সাইডে ক্যাট কন্টেন্ট জঘন্য কন্টেন্ট তো এই বিষয়ে আপনার মতামত কি কে বলছে আমাদের কাপড় ব্লগারদের কন্টেন্টই তো সবচেয়ে কোয়ালিটিফুল কন্টেন্ট আমাদের কন্টেন্ট গুছানো শিক্ষণীয় যেমন ধরেন দর্শক একটা কথা আপনারা শুনলে একদম অবাক হয়ে যাবেন আমার বউয়ের আজকে হইতে পাতলা পায়খানা ও সেই সকাল ছয়টায় ঢুকছে আর এখন পাতে দুপুর একটা এই পর্যন্ত ও খালি হাঁকতেই আছে হাঁকতেই আছে এই দেখেন উপকের আওয়াজ হইতেছে টয়লেটের ভিতর থেকে কি গন্ধ আজকে আমি আমার একটা এই যে একটা না এক্সটা আমি আমার বৌরে খাওয়াই দিবো তারপর ওর পাতলা পায়খানা একদম ভালো হয়ে যাইবো বেবি তোমার কি হইছে হইছে জান কেমন একদম পানির মতো আচ্ছা তুমি এই নাপাইক্সটা খাও সাথে সাথে তুমি ঠিক হয়ে যাইবা

আচ্ছা ভাই আমি যতটুকু শুনেছি আপনাদের প্রত্যেকটি কন্টেন্টই নাকি স্ক্রিপ্টেড এই কথাটা কতটুকু সত্য এইটা একদম ভুল কথা আমরা কোনো স্ক্রিপ্টেড ভিডিওই বানাই না দৈনন্দিন জীবনে আমাদের সাথে যা ঘটে ওইটাই আমরা ভিডিওর মাধ্যমে তুলা ধরি যেমন ধরেন একদিন আমার বউয়ের দেশে একটা গুটা হয়েছিল गाइस আপনাদের ভাবির জন্য আপনারা সবাই দোয়া করবেন আপনাদের ভাবির পাছশ্বে একটা গুটা হইছিল এই আমার গুটা তো অনেকদিন আগে ভালো হয়ে গেছে গা আরে ভিডিও বানাইতেছি বেথা, আমার বাছাও

মাথার সিভি স্ক্যান করাইতে চলেন ডাক্তার সাহেব রিপোর্ট ঠিক আছে তো আমার বউয়ের বড় কোন সমস্যা হয়নি তো আরে না কেমন কিছু দেখতেন ডাক্তার কি কইলো ছোট্ট একটা গোটা হয়েছিল মলম লাগিয়ে ভিডিওতে মারাত্মক কিছু করতে মারাত্মক কিছু না ভিডিওতে ভিউ হইব না আর ভিডিওতে ভিউ না হইলে আপনার ফিস দিবো কেমনি আপনার ফিসের টেটার এই ভিডিও থেকে আচ্ছা ডাক্তার আমার বউ এর কি কোনো মৃত্যু ঝুঁকি আছে আরে না দেখছেন আপনারা ডাক্তার কি কইলো আমার বউ নাকি ক্যান্সারে মাত্র দুই দিনের ভিতরে মরে যাইব আপনারা সবাই আমার বউ এর জন্য দোয়া করেন আমার বউ এর সাথে কিছু না হয় কারণ আমার বউ এর কি হইলে আমার বউ বন্ধ হয়ে যাইব এই আমার হাসপাতালের সামনে একটা সাইনবোর্ড লাগা যে কাপল ব্লগার প্রবেশ নিষেধ আসলে কনটেন্ট গুলো বাস্তব জীবন থেকে নেওয়া পরবর্তী প্রশ্ন আপনাদের মতো কাপল ব্লগাররা নাকি ভিডিওর মাধ্যমে সমাজে অশ্লীলতা ছড়াই এই বিষয়টা কতখানি সত্য এইটা পুরোপুরি সত্য আমরা অশ্লীলতা ছড়াই কারণ অশ্লীলতা মানে ভিউ ভিউ মানে টাকা টাকা মানে ব্যবসা আমরা কাপল ব্লগার আমাদের কোনো লজ্জা সরম নাই তাই আমরা বউ ইচ্ছা খাই আর দোষ যে আমাদের একার বিষয়টা এমনও না মানুষ অশ্লীলতা দেখে তাই আমরা অশ্লীলতা করি এই যেমন ধরেন আপনি এই ইন্টারভিউর টাইটেল দিলেন ভাই আর ভাবির ইন্টারভিউ নিলাম তাইলে এই ইন্টারভিউতে তেমন একটা ভিউ হইবো না কিন্তু আপনি যদি এই ইন্টারভিউতে টাইটেল দেন যে ইন্টারভিউ নেওয়ার সময় ভাই ভাবিকে দিল তাইলে মিলিয়ন মিলিয়ন ভিউ দিলো মানে কি দিলো

গাইস আপনারা জানতেন যে এতদিন আমি আর ও প্রেম করতাম বাট ফাইনালি আমরা কইরা ফেলতে হলো বিয়া আর আজকে হবে আমাদের বাসর রাত আর বাসর রাতের ভিডিও আমরা কাপল ব্লগে আপলোড দিতে পারি না কারণ আপলোড দিলে ফেসবুক ডিলিট কইরে দেয় যার জন্য আমরা অডিও আপলোড দিয়ে দিমু অডিওটা শুনলেই আপনারা ভিডিওর মজা নিয়ে নেবেন আর আপনারা হয়তো ভাবতেছেন যে আজকে বাসর রাত তারপরও কেন খাট সাজাইনি খাট সাজাইলাম কি নষ্ট হইতো গেলাম গতকালকের ভিডিওতে আপনারা দেখছেন যে আমার আর আপনাদের ভাবি ছিল এলো রাত আর আজকে আপনাদের ভাবি এক মাসের প্রেগনেন্ট আপনারা ভাবতেছেন যে এটা কেমনে এলো আমিও জানি না এটা কেমনে এলো আমিও বাসর রাইতে জানতে পারছি যে ও প্রেগনেন্ট এখন কি করার আমি যেহেতু বেহা হয়েছে আমার বউ তো আমার মতো বেহা হয়ে আর এখন আমি শিলা রেনিয়া মেডিকেলে যেমন আলতাথনু করাইতে আর এই ভিডিওতে যদি এক হাজার কমেন্ট হয় তাহলে আমি আপনাদেরকে জানাবো এই বাচ্চার বাবা কেডা গাইস এখন আপনাদের ভাবি হলো তিন মাসের অন্তঃসত্ত্বা আর আপনারা জানেন যখন মহিলারা প্রেগনেন্ট থাকে তখন তাদের পুষ্টিকর খাবার খাওয়াইতে হয় তাই আমি ওর জন্য নিয়ে আসছি আপেল আর আঙ্গুর কিন্তু আমি এটা ওরে খাওয়াবো না কারণ এইটা খাওয়াইলে পেটে থাকা সন্তান পুষ্টি পাইবো আর পুষ্টি পাইলে ওই সন্তানের মাথায় বুদ্ধি হইবো আর কোনো বুদ্ধিমান ব্যক্তি কখনো কাপড় রক করে না আর ওরে তো আমি বড় হওয়ার পর বউ বসে বানাবো তাই এগুলো আমি খেয়ালাই আর এখন আপনাদের ভাবির চলতে হইলো আট মাস আর এই টাইমে মহিলাদের বিশেষ খেয়াল রাখা দরকার এই অবস্থায় ওয়াশরুমে যাওয়ার সময় তারা পাপিসলা পিছলা পইরাও পারে আর পইরা যাওয়ার পর নবজাতকের ক্ষয়ক্ষতি হইব তাই আপনাদের করণীয় কি এই টাইম থেকে আপনার ওয়াইফরে আপনারা ওয়াশরুমে বন্দি রাখবেন আর ওয়াশরুমে বন্দি রাখলে ওয়াশরুমে যাওয়ার চিন্তাও নাই পইরা যাওয়ার চিন্তাও নাই কিন্তু খাইবো আর ঘুমাইবো কই এটা তো ভাইবা দেখি নাই আরে কাপড় লগার আমি বুদ্ধিতে মাথায় একটু কমই থাকবো এইটাতে মজা নেওয়ার কিছু নাই আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং দুঃখের খবর আছে আপনাদের ভাবি সিঁড়ি থেকে বইরা যাওয়ার পর বাচ্চারা সিঁড়ি ধাক্কা মেরা দেখি আমি কারণ ভিডিওর ভিউ বেশি হইবে এই নিউজটা দিলে কি কমেন্টে গালি দিবেন দেন সমস্যা নাই কারণ আমার কত কোনো লজ্জা শরমই নাই কি আসলে আপনাদের কন্টেন্টে পার্সোনাল বিষয় বলতে কিছু নাই পরবর্তী প্রশ্ন এই যে কাপড় ব্লগাররা রা জগন্ন কন্টেন্ট বানায় এরপরেও কি তাদের কোনো বক্তবৃন্দ আছে অবশ্যই আছে আমাকে কাপড় ব্লগার কইতো সব অন্ধভক্ত অন্ধ না হলে তো আর কাপড় ব্লগার কথা কইতে না কইতে আমার এক অন্ধভক্ত ফোন দিয়া লাগে পল্টা রিসিভ করি স্পিকারে লাইভে আমরাও তার কয়েকটা প্রশ্ন করি ভাই আপনি এখন কোথা থেকে বলতেছেন আমি তো টয়লেট থেকে বলতেছি এটা কি এর আওয়াজ হইতাছে ভাই ভাই কথা কইন না কাপল বলাগার গো কন্টেন্ট পড়তাছে ও ওইরা গেছে আচ্ছা ভাই আপনি কি প্রতিদিন কাপল ব্লগ দেখেন হ্যাঁ প্রতিদিন দেখি তা সকাল রাতে দুই বেলা খালি সকাল আর রাতে কে কারণ সকাল আর রাতে আমি টয়লেটে যাই আর টয়লেটে যাই আমি কাপল ব্লগ দেখি কারণ কাপল ব্লগ না দেখলে আমার আগা ক্লিয়ার হয় না এই যে এখন আমি টয়লেটে বে কাপল ব্লগ দেখতেছিলাম

আরে চিন্তার কোনো কারণ নাই সামনে আমরা কাপল লোকের রা ডাইরেক্ট ওয়েবসাইটই খুলবো আর ঢুকতে ভিপিএন লাগবো না অপেক্ষা রইলাম তাইলে এখন রাখি কারণ কাপল ব্লগ দেখে আমার বাকি আগাটা ক্লিয়ার করা লাগবো আপনি পরবর্তী প্রশ্নে যান আচ্ছা আপনারা যে কাপল ব্লগের নামে নষ্টামি করেন আপনাদের ফ্যামিলি কেমন সাপোর্ট দেয় সাপোর্ট দেয় মানে আমাগো কাপল ব্লগের ক্যামেরাই তো ধরে আমার মা আমার ক্যামেরা অন করছেন ফ্রেম ঠিকঠাক ভাবে আই তো বাবা তুই একটু শোনা খারা তাইলে ক্যামেরা একটু সুন্দর লাগবো আর বৌমা তুমি তোমার মাংজা বেকা করে ধারাও তাহলে পুলার ভিডিওটা দেখে মজা পাইবো আর তুমি ভিডিও তো উঠনা পড়ছো কে তোমার একটা কতবার কৈছ ভিডিও করে শুমা উন্নয়লাও ভিউ একটু বেশি হইবো যত ভিউ তত দেখা কি করি বাবা এখন ভিডিও শুরু করো আচ্ছা এই বিষয়ে ভাবির মা কিছু বলে না ওর মা কি কইবো আমাক সব ভিডিওর ইস্কিপ দিতে লাহে ওর মা আমরা কাপল ব্লগার তাই আমাদের সম্মান দিয়া লজ্জা দিবেন না কারণ আমরা সম্মানের যোগ্যই না এই তোমাদের ডায়লগ গুলা তো হইতাছে না তোমাদের ডায়লগ গুলা আর একটু অশ্লীল হইতে হইব কারণ যত বেশি নেগেটিভিটি তত বেশি ভিউ আর ভিউ টাকা আর জামাই বাবাজি আমার এই মেয়ারে কিন্তু তোমার এমনি এমনি দেই নাই আমার এই মেয়ের চেহারা পয়সা তোমার কোটিপতি হইতে হইব আর না তোমাদের নতুন স্ক্রিপ্ট যত ধরনের বেহায়াবো না সব এই স্ক্রিপ্টে আছে আম্মা খালি আপনারা আমারে পাশে থেকে সাপোর্ট দিছিলেন দেখা আজকে আমি একজন সফল ব্যবসায়ী পুলাপা নির্লজ্জ হওয়ার পিছনে যে বাবা মার কতটুকু অবদান থাকে এটা শুধুমাত্র কাপল ব্লগারদের বাবা মারে দেখলেই বোঝা যায় আর ওরা মুস্কিপ দিয়ে দেখে আমাদের কাপল ব্লগ গুলা এত ইমোশনাল হয় আমি তো একবার কাপল ব্লগ দেখছিলাম এত ইমোশনাল একদম পানি বের হয়ে যায় কিন্তু চোখ দিয়ে না তাইলে কোন দিয়ে কাকা ওইডে তোমার কাকিরে যায় গাইও আচ্ছা পরবর্তী প্রশ্ন এই যে বউ ব্যবসা করে আপনি এত সফল তো কোথাও গেলে কাপড় ব্লগার হিসেবে মানুষ আপনাকে কেমন সম্মান দেয় সম্মান তো প্রচুর দেয় তাই না বেবি প্রচুর আজকে আমি আর আপনাদের ভাবি আসছি হইলো একটা লাইব্রেরিতে আর লাইব্রেরিতে থাকি হইলো বই বই মানে শিক্ষা আর যেই শিক্ষার অভাবেই আজকে আমরা কাপড় ব্লগার আর এই লাইব্রেরিটা আমি আর আপনার ভাবি কিনা নিমু কারণ একটাই আপনাদের সবার মাঝখানে শিক্ষা ছড়াইয়া দেওয়া যাতে ভবিষ্যতে আপনারা শিক্ষিত হইয়া শিক্ষকের কাজে লাগাইয়া কোনো চাকরি বাকরি করে খাইতে পারেন আমার মতো সাথে বহু ইচ্ছা না খাইতে হয় আর এই লাইব্রেরিটা অনেক দিন ধরে বন্ধ ছিল যার কারণে এই লাইব্রেরিটা হয়েছে অনেক নোংরা এবং যুক্ত একদম আমাদের কাপল ব্লগারদের ব্রেইনের মতো তাই চলো যান আমরা এই লাইব্রেরিটা পরিষ্কার করি তার আগে আসেন লাইব্রেরির মালিকের সাথে একবার কথা বলি তো ভাই এই লাইব্রেরিটা আপনি কত টাকায় বেসবেন আমি তো কোনো কাপল ব্লগারর কথা আম লাইব্রেরি বেচুম না কেন ভাই বোর্ডে লেখা বরস নাই কুত্তা হলো চলবে কিন্তু কাপল লগার প্রবেশ নিষেধ একবার খালে আমার লাইব্রেরিতে একটা কাপল ব্লগার ঢুকছিল তারপর থেকে আমি আমার লাইব্রেরি বন্ধ করে দিছি আর তোর আবার ফুটু কাছে আমি লাইব্রেরি বেসমু নির্লজ্জ বেহায় বাইরে আনতে আসলে সমাজে কাপল ব্লগারদের প্রচুর সম্মান সম্মানের ঠেলায় কোথাও যাইতেই পারে না খালি কোথায় খায় পরবর্তী প্রশ্ন মানুষ বলে কাপল ব্লগারদের ভিউ কমে গেলে তারা নাকি ডিভোর্স বা আলাদা হওয়ার নতুন নতুন নাটক সাজায় এই বিষয়টা কতটুকু সত্য এইটা একটা বড় মিথা কথা যারা এই ধরনের নাটক শুধু ভিউয়ের জন্য করে তাদের মতো জঘন্য মানুষ এই দুনিয়াতে নাই আমরা তো কোনোদিন ভিউয়ের জন্য এই ধরনের নাটক করলাম না আমাদের খায় না ভিউ কমে গেছে নতুন কোন নাটক করতে ইবো স্বপ্ন নাটকই আমরা কইরা লাইছি এই ফেসবুকে তো ইদানিং ছড়া নাটক খুব চলতেছে এটা কোলা কি মনে হয় মারাত্মক আইডিয়া দিছে তো গুরু জন্ডা কইছিল প্রত্যেকটা সফল পুরুষের পিছেই একটা নারীর হাত থাকে তুমি তার প্রমাণ তোমার মতে একটা বউ ঘরে থাকলে বউ ব্যবসায় উন্নতি আর উন্নতি তাহলে চলো নাটকটা শুরু করি আমার সাথে আপনাদের ভাবি শিলা চিট করছে আমি থাকা অবস্থায় কালকে রাতে ও আরেকজনের সাথে ঘুমাইতে কার সাথে ঘুমাইতে জানেন একটা কোল বালিশের সাথে ঘুমাইতে এই দেখেন একটা নীল লজরের আমার সামনে কোল বালিশে জরায়ে ধরে ঘুমায়াতে সম্পূর্ণ সম্পূর্ণ কইরামনা সম্পূর্ণ কইরামনা তার সাথে গাইস টিকটক আমরা ভিডিও তো তো দেখলেন সোমনাটা পরে বাইরে একবারে বসকেয়া লাইছে আর দেখুন আমার কি অবস্থা করছে আর আমি অনলাইন ধরে লাইভ করতেছি কারণ সোমনা আমার থেকে ফিসো ফিসো সব কিছু নিয়ে গেছে আপনি এর একটা বিচার করুন বেবি তোমার লাইভ করা শেষ হয়েছে আমাকে এই নাটকের পর তো আমরা পুরা ট্রেন্ডিং এ পড়ছি তোমার তো গালি উঠিতে আছে গালি দেখ ভিউ তো হইতাছে ভিউ থেকে টেকাও তো হইতাছে এই ট্রেন্ড থেকে যখন আবার আমরা নাই না দামু তখন আবার আমরা মিল হয়ে দামু ওইটার ভিডিও করমু তখন আবার আমরা আলোচনা এসে করব টেকাই আর আরেকটা বিষয় খেলে আপনি রে কই আমরা ডিভোশন নাটক করমু কিমনে আমরা তো বিয়াই করি নাই লাইভ চলতাছে কিছু কই নাই আমরা এই পরবর্তী প্রশ্ন এইটাই শেষ প্রশ্ন আর এই প্রশ্নটা শুধু আমার না পুরো বাংলাদেশে এই যে কাপড় ব্লক করে আপনার এত গালাগালি খান সমাজের মানুষের কাছে এত অপমানিতন অসম্মানিতন তারপরেও কি আপনারা সুখী অবশ্যই সুখী আমার তো মনে হয় এই দুনিয়াতে আমাদের মতো সুখী অন্য কেউ নাই দর্শক এদের দেখলেই বোঝা যায় এই দুনিয়াতে তারাই সবচাইতে বেশি সুখী তাদের কোনো লজ্জা সরব নাই নির্লজ্জ আজকের ইন্টারভিউটা এই পর্যন্তই সবাই দোয়া করবেন ভাই আর ভাবির জন্য যাতে তাদের বউ ব্যবসায় আরো উন্নতি ঘটে দেখা হবে পরবর্তী কোন ইন্টারভিউতে অসময় টিভি থেকে আমি রিপোর্টার কাকা ভাই লাস্ট একটা কথা আমরা কাপল লগার আমাকে লজ্জা সরম নাই তাই আমরা বউ ইচ্ছা খাই কি বলে ক্যামেরা টেমেরা ঠিক মতো গুছাইছ তো হকাকা লেরের ইন্টারভিউ নিলাম কাপল ব্লগার গো ফালতু পেসাল হই না কান ভাইড়া রক্ত বের হইতাছে এখন যে কানে ডাক্তার দেখাইতে হইব কাকা একটা সুসংবাদ আছে আপনার প্রমোশন হইছে যাই এখন অন্তত কানের চিকিৎসার খরচটা উঠবো আর কাকা আমাকে অসময় টিভি আপনার ইন্টারভিউ খুবই খুশি তাই তারা নেক্সট ইন্টারভিউর জন্য আপনারে বাংলাদেশের একজন বিখ্যাত টয়লেট ব্লগারের কাছে পাঠাইব লেরে রিপোর্টারে চাকরি করুম না কেন কাকা ওইডা তোর কাকি রে যায় জিজ্ঞেস লাভ হইছে দে

সো গাইস ভিডিওটা কেমন ছিল যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটোফট এই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেস্ট লাগছে ওইটাও কমেন্ট করে জানান আর এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য দুইটা চ্যালেঞ্জ আছে চ্যালেঞ্জ নাম্বার ওয়ান হইলো এই ভিডিওতে যদি চব্বিশ ঘন্টার ভিতর আপনারা এক লাখ কমেন্ট করে দিতে পারেন তাইলে কিন্তু আমি এই ভিডিওর পার্ট টু দিব আর যদি এই ভিডিওতে চব্বিশ ঘন্টার ভিতর দুই লাখ কমেন্ট করে দিতে পারেন তাইলে আমি একটা ইন্টারভিউ নেব একটা টয়লেট ব্লগারের এখন চয়েস আপনাদের কাছে আপনারা কোন ভিডিওটা চান আমি জানি দুই লাখ কমেন্ট অনেক কমেন্ট এটা একদম অসম্ভব তারপর আপনারা যদি ইন্টারভিউ অফার টয়লেট ব্লগার চান তাইলে দুই লাখ কমেন্ট করেন যদি দুই লাখ কমেন্ট হয়ে যায় তাহলে আবারও ধামাকা হবে আজকে আর কথা বলার মনে হয় না চ্যালেঞ্জ দিয়ে গেলাম চ্যালেঞ্জটা কমপ্লিট করেন হবে নেক্সট ভিডিওতে হাফেজ